নমস্কার, বন্দনা ব্লগে স্বাগত। যে কোনো সাইজের জন্য পাজামা প্যান্ট সহজেই কাটিং করে নিতে পারবেন। আমি বিশ্বাস করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা এই রকম করে পাজামা প্যান্ট কাটিং করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখো, এখানে আমি দুই মিটারের কম, তো দেড় মিটারের একটুখানি বেশি এখানে পাজামা প্যান্ট কাটিং করার জন্য আমি কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টা আমি এখানে চার ভাঁজ করে বিছিয়ে নিচ্ছি খুব সুন্দর করে একেবারে। তো এখানে আমি প্যান্টের লংয়ের মাপ পারফেক্ট আমার সাঁইত্রিশ থাকছে, তো আমি এখানে একচল্লিশে কাটিং করে নেব। তো চার ইঞ্চি বাড়তি রাখছি, ওপরে দুই ইঞ্চিতে আমি এখানে দাগ মেরে নিচ্ছি পট্টি মোড়ার জন্য। তো স্টেপ ধরে সুন্দর করে পুরোটাই আমি দুই ইঞ্চিতে আগে দাগ মেরে নেব। তো দাগ মেরে নিয়েছি অলরেডি। এবার এই দাগটাকে স্কেল দিয়ে সোজা করে এখন আমি টেনে নিচ্ছি। অলরেডি আমি টেনে নিয়েছি। এবার আমি যেটা করব সেটা হলো একেবারে আমি পারফেক্ট সাঁইত্রিশে এখানে দাগ মেরে কোনোভাবে স্কিপ হয়ে গেছে, তো সেই দাগটা এখানে সমান করে প্রথমে দিয়ে দিলাম। তো উপরে দুই ইঞ্চি বাদ রেখে পারফেক্ট একদম সাঁইত্রিশে দাগ মেরে নিয়েছি। তো এবার আমি নিচে পট্টি মোড়ার জন্য আরও এক্সট্রা দুই ইঞ্চিতে এখানে দাগ মেরে নিচ্ছি। তো সাঁইত্রিশের সাথে চার যোগ করলে এখানে একচল্লিশ আসছে। তো অলরেডি আমি দাগ মেরে নিয়েছি। এবার আমি স্কেল দিয়ে ওই দাগটাও সমান করে এখন টেনে নিচ্ছি। তো দাগ আমি এখানে টেনে নিয়েছি। এবার আমি যেটা করব সেটা হলো এখানে হিপের মাপ নিয়ে নেব। আমার হিপ এখানে থাকছে তেরো। তো এবার আমি হাইয়ের মাপটা নেব। ওপরে কিন্তু দুই ইঞ্চি যে আমি কোমরপট্টি মোড়ার জন্য রেখেছি, সেই দুই ইঞ্চি ছেড়ে আমি চোদ্দো ইঞ্চিতে এখানে হাইয়ের মাপটা নিয়ে নিলাম। তো এবার আমি এই দাগটাকে স্কেল দিয়ে সমান করে টেনে নিচ্ছি এখন।
তো টেনে নেওয়ার পর আবার এদিকে যেটুকু বাড়তি কাপড় আমি রেখেছি সেটাও আমি সমান করে এখানে টেনে নিলাম। তো আবারও এই দিক থেকে একেবারে সমান করে আমি এখানে টেনে নিচ্ছি। তো অলরেডি টেনে নিয়েছি। এবার আমি এটাতে সুন্দর করে একটু গোল শেপ দিয়ে দেব। তো গোল শেপ অলরেডি দিয়ে দিয়েছি। তো দেখো তারপরেও কতখানি কাপড় বাড়তি থেকে যাচ্ছে সাইডে। তো এবার আমি নিচে আড়াই ইঞ্চি ছেড়ে এখানে একটা দাগ দিয়ে দিলাম। তো স্কেল দিয়ে এই দাগটা একেবারে সোজা করে কোনাকুনি এই দাগটার সাথে মিলিয়ে নিলাম। তো এবার আমি মোহরি এখানে আমার পারফেক্ট থাকছে, পায়ের মোহরি দশ। তো আমি এখানে আরও এক ইঞ্চি এক্সট্রা নিলাম, তো বারো। তো এখানে আমি পাঁচে দাগ দিয়ে দিয়েছি, পাঁচ দুগুণে দশ আর ছয় দুগুণে বারো। তো একেবারে আমি ওই দাগটার সঙ্গে এই কোনা করে এখানে ফিতা ধরে আমি দাগটা দিয়ে দিলাম। তো এবার আমি যেটা করব সেটা হলো একটুখানি আমি এখানে হালকা করে এখানে শেপ দিয়ে নেব। তো শেপ কাট থাকলে খুবই ভালো হতো, শেপ কাটটা এখন আমি নিয়ে বসিনি, তার জন্য আমি এখানে হাতেই সুন্দর করে একটু শেপ দিয়ে নিচ্ছি। তো দুটো সাইডে একই রকমভাবে আমি হালকা করে একটু শেপ দিয়ে নেব। তো এটা সোজা একেবারে কাটিং হবে না, তো এখানে ফিনিশিংটা তত ভালো লাগবে না, তার জন্য আমি হালকা করে এখানে শেপ দিয়ে দিলাম। তো অলরেডি প্রত্যেকটা দাগ আমি কমপ্লিট করে নিয়েছি। এবার আমি কেটে নিচ্ছি দাগে দাগে একেবারে। বন্ধুরা, আজকে এই ভিডিওটি যদি কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন একটু বেশি বেশি করে। তো দেখো এই যে ছোট্ট করে এখানে কাটস দিয়ে দিলাম। আর এই যে নিচে যেহেতু কাটা থাকবে তো আড়াই ইঞ্চি থেকে মানে নিচে দুই ইঞ্চি থেকে আড়াই ইঞ্চিতে আমি এখানে দাগ দিয়ে এখানে ছোট্ট করে কুচি দিয়ে মানে কেটে রাখলাম এখানে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও।